দামি দামি গাড়ি থেকে বিলাসবহুল বাড়ি, কি নেই সুনীল ছেত্রীর? ফুটবল বিশ্ব থেকে অবসর ঘোষণার পরপরই প্রকাশ্যে এলো সুনীল ছেত্রীর সম্পত্তির পরিমাণ। জানেন মোট কত সম্পত্তির মালিক বাংলার জামাই সুনীল ছেত্রী? সুনীল ছেত্রীর সম্পত্তির পরিমাণ জানলে আপনিও থ হয়ে যাবেন। দেখুন, সবাইকে চমকে দিলেন এবার সুনীল। আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা করেছেন ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী। বৃহস্পতিবার সকালে অবসরের কথা ঘোষণা করেন ছেত্রী। আগামী ছয় জুন কলকাতার যুব ভারতী ক্রীড়াঙ্গনে বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডের যোগ্যতা অর্জনকারী ম্যাচে কুয়েতের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। এটি সুনীল ছেত্রীর ক্যারিয়ারে শেষ ম্যাচ হতে চলেছে। আর এই নিয়েই সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পোস্ট করে সুনীল ছেত্রী বলেছেন, একটা দিনেও জীবনে কখনো ভুলতে পারবো না, যেদিন দেশের জার্সি গায়ে প্রথমবার ভারতের হয়ে খেলতে নেমেছিলাম। অবিশ্বাস্য অনুভূতি ছিল। তবে তার আগের দিন সকালে জাতীয় দলে আমার প্রথম কোচ সুখবিন্দর সিং এসে আমাকে জানিয়েছিলেন প্রথম একাদশে আমি রয়েছি। আর এই ঘটনার বলে বোঝাতে পারবো না সেই অনুভূতিটা কেমন ছিল। প্রায় দুই দশকের ফুটবল ক্যারিয়ারে দেশই হোক আর ক্লাব, অসংখ্য সাফল্য পেয়েছে সুনীল ছেত্রী। অবসরের সিদ্ধান্ত ঘোষণার পর সুনীল ছেত্রীর নানা বিষয় নিয়ে জানার কৌতূহল আরও বেড়ে গিয়েছে ফ্যানদের। এগুলোর মধ্যে অন্যতম হলো সুনীল ছেত্রী কত টাকা বা কত সম্পত্তির মালিক। বিভিন্ন জায়গা থেকে পাওয়া রিপোর্ট অনুসারে সুনীলের সম্পত্তির পরিমাণ ন কোটি টাকার কাছাকাছি। বছরে তাঁর বেতনের পরিমাণ আশি লাখ থেকে এক কোটি টাকার মধ্যে। বেশিরভাগ আয় তাঁর কাছে আসে ফুটবল খেলে এবং বিজ্ঞাপন থেকে। এছাড়া সুনীল বেঙ্গালুরুতে একটি বিলাসবহুল বাড়ি রয়েছে যার দাম প্রায় আড়াই কোটি টাকা। এছাড়াও একাধিক গাড়ি রয়েছে সুনীল ছেত্রীর। তারকা ফুটবলারের গাড়ির তালিকায় রয়েছে Audi A six, Toyota Fortuner, Mahindra Scorpio, Kia Seltos.